প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখেন আজকের ছাগল, এই যে আজকে যে কালেকশনগুলো আছে ইলিয়াস ভাইয়ের, তো আমরা বলি সবসময় ভালো কালেকশন থাকে। তারপরে আজকের কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ। এই যে আর ইলিয়াস ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে ইলিয়াস ভাইয়ের বাণিজ্যিক খামার। আর ইলিয়াস ভাই খুব বেশি ছাগল পঞ্চাশ ষাট একশো পিস কালেকশন করে না, খুব বাইসে বাইসে মানে বিশ পঁচিশ তিরিশ পনেরো এরকম কালেকশন করে, কিন্তু হাই কোয়ালিটি কালেকশন।
জি ভাই, সব হাই কোয়ালিটির ভালো বাচ্চা ভাই, আমার কাছে সব কমা বাচ্চা থাকে না।
আচ্ছা এই দেখেন আজকের কালেকশনগুলো দেখেন, আমি মানে উনি একলা তো, এই যে ইলিয়াস ভাই একলা তো, ছাগলগুলো দেখেন দুই হাতে ধরে রাখিছে, সাজানোর কোনো সিস্টেম নেই।
জি ভাই, না
এই যে প্রতিটা ছাগল এক একটা এক একটা চাইতে ভালো। তো প্রিয় দর্শক এই ভিডিওটা স্কিপ করবেন না, এই ভিডিওটা পুরো দেখবেন, দেখলে এই টোটাল ছাগলগুলোর জাত বয়স দাম সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো আমি খুব বেশি কথা বলবো না, ইলিয়াস ভাইয়ের সাথে দুটো কথা বলে আপনাদেরকে এই ছাগলগুলোর দাম দর জানানোর চেষ্টা করছি। ইলিয়াস ভাই আজকে কয় পিস আছে?
জি ভাই, আজকে মোটামুটি আপনার ওই চোদ্দ পনেরো পিস, অল্প সীমিত বাচ্চা, কিন্তু সবই মনে করেন হাই কোয়ালিটির ভালো ভালো বাচ্চা আছে, খাসি পাটা পাটি সবকিছু মিলেই আছে ভাই।
চোদ্দ পনেরো পিস, তাই না? এরমই কালেকশন থাকে, কিন্তু হাই কালেকশন থাকে, সব কিছু মিলাই আছে।
জি ভাই,
তো প্রিয় দর্শক আমরা ছাগলের দাম দরে যাব। আর আপনার আরেকটা কথাই বলছি যে এই ভিডিওটা স্কিপ করবেন না কেউ, স্কিপ করলে এই টোটাল ছাগলগুলোর দাম দর জাত বয়স জানতে পারবেন না।
জি ভাই,
তো ঠিক আছে ভাই, আমরা ছাগলের দাম দরে যাই। হ্যাঁ আচ্ছা, এই দুটো বাচ্চা কি বাচ্চা ভাই?
জি ভাই, জি ভাই, দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা না,
একটা হলো রাজস্থানী বাঘা তোতা আর একটা হলো আহ এমনি তোতাপুরি।
তাই না ভাই?
জি ভাই, বাঘা তোতা মানে
এ বাচ্চাগুলা কি বাচ্চা?
এই দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা।
জি ভাই, দুইটাই খাসির বাচ্চা।
ভাই বয়স কেমন হয়েছে এই বাচ্চাগুলোর?
এগুলা শক্তপোক্ত বাচ্চা, মানে সাড়ে চার মাসের থেকে পাঁচ মাস, মানে এটা সাড়ে চার মাস হবে, এটা পাঁচ মাস প্লাস হবে।
এটা পাঁচ মাস প্লাস হবে। এই যে মানে এর সাথে দেখেন এগুলা, এই যে এগুলা সব খাচ্ছে, দেখেন খাচ্ছে, আর হচ্ছে এরা মনে করেন লাফালাফি করতেছে ওদের খাবার দেখে, এই হচ্ছে বিষয়।
জি ভাই, হ্যাঁ মেলা বাচ্চা আছে ভাই, সাইডে দেওয়া আছে, সব ঘাস খাচ্ছে, মনে করেন রসুনের পাতা সবকিছু মনে করেন। জি ভাই, সাইডে দেবো, এরা এরাও খাবে।
আচ্ছা ভাই এই বাচ্চা দুটো কেমন দাম রাখা যায়?
জি ভাই, এই দুইটা বাচ্চা দুই রকম দাম ভাই।
কিরকম দাম?
এই এই বাচ্চাটার দাম পড়বে সাড়ে আঠারো হাজার টাকা, গোটা বাংলাদেশ বিকাশ খুরচা কিয়ারিং খুরচা আমার। আর এই বাচ্চাটার দাম পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
এই বাচ্চাটা চব্বিশ হাজার, সারা বাংলাদেশ কেয়ারিং খরচ বিকাশ খরচ আপনার।
হ্যাঁ চব্বিশ হাজার টাকা। তো এর মধ্যে মনে করেন যদি কেউ দুইটা একসঙ্গে নিতে চায় তাহলে দুই এক কথা বলে নিতে পারবে আমার সাথে।
হ্যাঁ দু এক কথা বলে নিতে পারবেন। প্রিয় দর্শক ভাই অপশনটা রাখছে যে দুটো যদি একসাথে নেন তাহলে দু এক কথা বলে আপনারা নিতে পারবেন, আর যদি এই ছাগলগুলা কেটে কেটে নেন তাহলে সেভাবে ভাই দাম বলে দিছে।
জি জি ভাই, জি জি ভাই,
এখানে ডেলিভারি এবং এই টাকার বিকাশ খরচ সম্পূর্ণ হচ্ছে।
খুবই ভালো বাচ্চা ভাই, হাই কোয়ালিটির বাচ্চা। যারা ওই যে বাসা বাড়ি ছাদে মনে করেন লালন পালন করতে চায় না, দোকানপাটে, হ্যাঁ শখ করে মনে করেন যারা রাখতে চায়, খুবই ভালো বাচ্চা ভাই, এগুলো রাখতে পারে।
হ্যাঁ বাচ্চা তো অনেক ভালো, বাচ্চার তো কোনো ইয়া নেই, অনেক সুন্দর বাচ্চা। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এই দুটো কি বাচ্চা?
জি ভাই, দুই এই দুইটাও খাসির বাচ্চা ভাই।
একটু ওই যে যে ভিডিওটা দেখালাম এর আগে একটু ছোট বড়, মানে ওইটা ছিল হলো আপনার পাঁচ মাস আর সাড়ে চার মাস, আর এটা হলো তিন মাস সাড়ে তিন মাস।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা হচ্ছে তিন মাস আর এটা হচ্ছে সাড়ে তিন মাস।
কিন্তু বাচ্চা দুইটাই মনে করেন এ ক্লাস বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা, ছাপা বাচ্চা, কোয়ালিটি বাচ্চা, কোয়ালিটি পূর্ণ।
দুইটাই মানে প্রিন্টের বাচ্চা দুইটাই অনেক সুন্দর ভাই।
জি ভাই, খুবই ভালো বাচ্চা, কিন্তু দামে কম আছে। এই যে বয়স কম, দেড় মাস বয়স কম বেশি মানে অনেক টাকা দাম কম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা দাম কম বেশি।
জি ভাই,
আচ্ছা, এই যে এই বড়টা, এই বড়টা কয় টাকা নেবেন?
জি এটা পনেরো হাজার, এটা চোদ্দ হাজার, এটা পনেরো হাজার, উনত্রিশ হাজার হয় না ভাই?
এটা চোদ্দ হাজার আর এটা পনেরো হাজার। হ্যাঁ,
জোড়া কেউ একসঙ্গে নিতে চাইলে আর একটু কম আছে, এক হাজার টাকা কম দিব, আঠাশ হাজার টাকা দাম।
আরও এক হাজার টাকা কম।
জি ভাই, আঠাশ হাজার।
যদি এগুলো অনলাইনে নেয় তাহলে ডেলিভারি আপনার
হ্যাঁ, গোটা বাংলাদেশ অনলাইনে আপনার ডেলিভারি বিকাশ খরচা আমার।
আপনার।
জি ভাই।
তো প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা অনলাইনে যদি অর্ডার করেন, এই ভিডিও দেখে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে যদি অনলাইনে অর্ডার করেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে অর্ডার করলে এই ছাগলগুলো ইলিয়াস ভাই বলেন।
এর পাশাপাশি আরেকটা ঘটনা আছে ভাই, এই ছাগল দেখে এই যে স্ক্রিনশট মেরে কেউ কোনো কোনো ভাই মনে করেন নিতে আসে, আর কোনো কোনো ভাই আবার ওই যে তেবেরিয়া হাটে আসে না, আসে কেউ কেউ ভাই এত বড়ই বাচ্চা আপনি স্ক্রিনশট মেরে দিলেন পনেরো হাজার টাকা দাম, এটা এসে বাইশ হাজার।
হুম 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 বাইশ হাজার কি জন্য হাটে দাম দর করে বিক্রি হয়, আর এখানে দাম দর করার কোনো অপশান নাই, ফিক্সড দামে বিক্রি,
আসলে হাটে দাম দর করে বিক্রি হয়, হ্যাঁ? আর এখানে দাম দর করে বিক্রি হয়, ফিক্সড দামে বেশি বিক্রি হয়, এতে কোনো রকম সম্মান টম্মান রাখা যায় আর কি।
এই আর কি।
জি ভাই,
তো প্রিয় দর্শক, এটি ভাই কিন্তু একটা অনেক সুন্দর কথা কইছে, যখন আপনি হাটে ছাগল কিনতে যাবেন তখন সেই দাম ছাগলগুলো কিন্তু দেখা যাচ্ছে দুই চার পাঁচ হাজার টাকাও উপরে তুলে দাম চাওয়া হয়, তারপরে আপনি দাম দর করে সেটেল হলে তারপরে বিক্রি হয়।
জি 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 ভাই, জি জি জি
আর এই অনলাইনে যে দামটা বলছে এটা কিন্তু ফিক্সড দাম বলে, এইখানে কোনো কারচুপির বিষয় নাই।
জি জি
হয়তো দেখা যাচ্ছে একটু ঝুলাঝুলি করলে দুই এক হাজার টাকা সম্মান রাখা, এই হচ্ছে বিষয়।
না না, এ সম্মানটা রাখা গেলে এই। জি ভাই,
আর আপনি অনলাইনে অর্ডার করলে আপনার এলাকায় বা ইন্টার ডিস্ট্রিক্ট বাস যে পর্যন্ত যাবে, ভাইয়ারা বাসে ছাগল সাপ্লাই দেয়, বাস যে পর্যন্ত যাবে, হ্যাঁ
মানে বেশিরভাগই যায় ভাই, একশো জায়গার মধ্যে হয়তো বা এক জায়গা যায় না।
হ্যাঁ যাই হোক, এই এই বাসে দিয়ে দিবে, আপনারা সুপারভাইজার অথবা কাউন্টার থেকে ছাগল নেবেন, সুপারভাইজারের নাম্বার, গাড়ির নাম্বার সব কিছু দিয়ে দিবে।
জি ভাই,
তবে ক্যাশ অন ডেলিভারি হয় না এবং হোম ডেলিভারি হয় না, এই হচ্ছে বিষয়।
জি জি জি
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই দুটো ছাগল তো মার্শাল্লাহ, যে
ভাই, দুইটাই খাসির বাচ্চা এবং দুই
আরে বাবা, এই দেখেন দৌড় মারছে সব। তো এই যে সব ছাগলগুলো তো ছাড়ে দেওয়া, মানে কে কোন দিক দৌড়াচ্ছে তার কোনো ঠিক নেই। দেখেন এই যে ঘাস খাচ্ছে, একটু এরম এরম হলে মারতেছে দৌড়, এই দেখেন, এই দেখেন দৌড়াদৌড়ি শুরু করেছে, এই দেখেন। এ বাবু তো, এই রে বাবা রে বাবা বাবা, দেখো আমার ব্যাগটা খুঁজে ফেলা দিও না। এই যে ভাই, এই দুটি কি কি বাচ্চা ভাই?
জি ভাই, দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসির বাচ্চা না ভাই?
জি ভাই, খাসির বাচ্চা।
এই বাচ্চাটা জাতে কি?
এই দুইটাই বাচ্চা জাত একই কিন্তু দুই কালার।
দুইটে জাত একই, দুই কালার, তাই না?
হ্যাঁ বিটল ভাই।
আচ্ছা ভাই, এই বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
জি ভাই, এগুলা আপনার মোটামুটি চার মাস করে বয়স ভাই। ফিগারটা দেখেন, দুইটা বাচ্চা একই কালার, একই ভাই।
চার মাস করে বয়স। একটু ঘুরে দেন ভাই, মানে একেবারে ওই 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 ইয়েটা বাচ্চাটা এডে, হ্যাঁ হ্যাঁ এই মাশাআল্লাহ,
ও এই যে একই কালার, খুব ভালো গেটআপ ভাই, দুইটার বাচ্চারই খুব চঞ্চল এবং খুব ভালো গেটআপ।
তাই না ভাই?
জি ভাই, ওই সাইডে দেওয়া আছে ওগুলো বাচ্চার থেকে আমি মনে করেন যে সেরকম মানে সেই গেটআপ। এই যে এই যে,
দেখেন দুইটা বাচ্চা, নাক কান মুখ আমি সুন্দর করে আপনাদের দেখা দিচ্ছি।
এই যে ভাই,
মানে দুটো বাচ্চাই মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা।
এই
ভাই দাম কেমন রাখবেন?
খুবই ভালো বাচ্চা। জি ভাই, দুইটা বাচ্চার দাম পড়বে এটা আঠারো হাজার টাকা।
এই কালোটা আঠারো হাজার টাকা, এটা বাইশ হাজার টাকা,
হ্যাঁ, আর এটা পড়বে বাইশ হাজার টাকা। এই হলো মনে করেন যে চল্লিশ হাজার টাকা।
এই হচ্ছে চল্লিশ হাজার টাকা।
যদি কেউ একসঙ্গে নিতে চায় গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা বিকাশ খুচরা আমার এক হাজার টাকা কম রাখবো, উনচল্লিশ হাজার।
হ্যাঁ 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 এক হাজার টাকা কম রাখবেন, এই তো একসাথে নিলে।
হ্যাঁ, উনচল্লিশ হাজার টাকা। জি, একসাথে নিন সেভাবে আপনার বাইশ আর আঠারো।
আর কেটে কেটে যেভাবে বলে দিলেন সেভাবেই। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, খামারে এসে দেখে শুনে এই ছাগলগুলো আপনারা নিতে পারবেন। আচ্ছা তাই এই দুইটা তো প্রিন্টের বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা,
জি ভাই, দুই যে প্রিন্টের বাচ্চা এবং বড় সড়ো বাচ্চা।
বড় সড়ো। এই দেখেন দেখেন
এগুলা আপনার মোটামুটি বয়স সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি ভাই, শক্তপোক্ত বাচ্চা এবং হয়ে গেছে, মানে হ্যাঁ দুইটাই খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা কি দুইটাই? আচ্ছা খাসির বাচ্চা।
মনে করেন যে হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
হ্যাঁ ভাই একেবারে এই যে আমি নাক কান মুখগুলো দেখা দিচ্ছি, দেখেন দুইটারই শৌখিন খাসি না?
গোলার কাইপ্রিয়া ঝুল, আপনার মনে করেন যে শরীর মানে চারিদিকেই বেটার হয়। এগুলো হলো শৌখিন খাসি। জি ভাই, এগুলা এই যে বাসা বাড়িতে রাখলে
হ্যাঁ, শখ করে যারা এই যে বাসা বাড়িতে পালতে চান, বড় ছাগল পালবো, বড় খাসি পালবো, হ্যাঁ হ্যাঁ
বলে যে ভাই আমি বড় করবো, একশো বিশ তিরিশ কেজি বলে খাসি হয়, তে মনে করেন যে এগুলা খাসি রাখতে হবে।
এগুলো রাখতে হবে,
এই যা তা মাথা মনে করেন যে রাখে হবে না ভাই, ও কিনা হবে কিনা জানেন, মানে বুঝটা দেওয়া হবে, মানে হবে না।
পাইলে লাভ নাই। হ্যাঁ হবে না, হ্যাঁ এটাই বুঝতে দেওয়া হবে। ভাই এই বাচ্চা জোড়া কেমন দাম রাখবেন?
জি ভাই, এই জোড়া বাচ্চা আপনার এটা পড়বে আপনার চব্বিশ হাজার, এটা তেইশ হাজার।
এটা চব্বিশ হাজার আর এইটা তেইশ হাজার।
হ্যাঁ, আর এটা তেইশ হাজার, সাতচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
আর জোড়া কেউ যদি একসঙ্গে নিতে চায় তাহলে একবারে পঁয়তাল্লিশ হাজার টাকা, একবারে পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড রেট, গোটা বাংলাদেশ ডেলিভারি বিকাশ খুচরা আমার।
হ্যাঁ হ্যাঁ একবারে পঁয়তাল্লিশ হাজার টাকা। ডেলিভারি বিকাশ আপনার।
জি ভাই,
তো প্রিয় দর্শক, সত্যি কথা বলতে এই খাসিগুলা এখনের গ্রোথ দেখেন, এগুলা যদি দুই দাঁত চার দাঁত পর্যন্ত আপনি পালেন তাহলে এই খাসিগুলো একটা খাসি হবে মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, খুবই ভালো বাচ্চা।
তো এই খাসিগুলো আপনারা কিন্তু চয়েস করতে পারেন যারা এই যে বড় ছাগল পালতে চান না, অনেক বড় একটা খাসি আমার সাথে থাকবে, ঘুরবে, হ্যাঁ বাসায় থাকবে, মানুষ দেখবে, তারা কিন্তু এই খাসিগুলো চয়েস করতে পারেন।
জি জি জি
অনেক সুন্দর খাসি এবং কালার টালার দিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে ভাই,
জি ভাই, জি ভাই, এটা বাঘা তোতা খাসির বাচ্চা ভাই।
এটা কি খাসির বাচ্চা না?
জি,
ভাই এই বাচ্চাটার বয়স কত হয়েছে?
এটা আপনার মোটামুটি চার মাস।
চার মাস কম বেশি, কারণ আপনারা গৃহস্থ বাড়ি বিভিন্ন খামার থেকে কালেকশন করেন, কিনে আনেন, আসলে তো আপনারা তো আর করেন না।
জি, দুই চার পাঁচ দিন কম বেশি। জি ভাই, হ্যাঁ আমাদের কিনা জিনিস ভাই, আমারে তো আর মনে করেন বাড়িতে না, দুই চার পাঁচ দিন দশ দিন কম বেশি হবেই।
হ্যাঁ এটি কম বেশি দু চার পাঁচ দশ দিন হতে পারে।
জি ভাই, দাম ফিক্সড রেট সাড়ে ষোলো হাজার টাকা, গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা বিকাশ খুচরা আমার।
ভাই দাম কত রাখবেন এটা? সাড়ে ষোলো হাজার টাকা ফিক্সড রেট আপনার।
জি ভাই,
প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা অনলাইনেও কিনতে পারবেন এবং খামারে এসে, হ্যাঁ খুব সুন্দর প্রিন্টের বাচ্চা, এবং খামারে হ্যাঁ খামারে এসে দেখে শুনে কিনতে পারবেন।
খুব ভালো বাচ্চা ভাই, খুব মানের বাচ্চা। এগুলো বাচ্চা বাজার ঘাটে কিনতে লাগলে বাইশ হাজার টাকা লাগবে।
আর এগুলো যখন আপনি খামারে এসে দেখে শুনে কিনবেন, এখান থেকে এই যে আপনার ডেলিভারি এবং বিকাশের খরচটা বাদ দিয়ে ভাইরা টাকা রাখবে।
জি ভাই, জি ভাই,
আর যদি আপনি অনলাইনে কিনেন তাহলে পুরো টাকা পেড করে দেবেন, আপনার ঠিকানা অনুযায়ী ছাগল চলে যাবে।
জি ভাই, জি ভাই, তিনটে ধরো কারণ আছে ভাই, এই তিনটে আমি একটা প্যাকেজ দিতে চাচ্ছি, তো ভালো জিনিস দিয়ে একটু কম, মানে দেখা যাচ্ছে যে কম রেটে, এবং মনে করেন যে মানে পাঁচটা সাতটা তো সবাই নিতে পারে না ভাই।
এই হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, ভাই এখন তো তিনটে ধরছেন, কারণ কি এই তিনটে একটা প্যাকেজ দিতে চাচ্ছেন না? হুম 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 না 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 না,
তো দেখলাম যে দুইটা মেয়ে বাচ্চা দিই, একটা পাঠার বাচ্চা, হাই কোয়ালিটির পাঠার বাচ্চা দিই, দিয়ে তিনটে মিলে একটা প্যাকেজ দিই, যাইতে নিতে পারবে।
হ্যাঁ, ছোট্ট পরিসরে একটা প্যাকেজ, ছোট্ট পরিসরে একটা খামার, এবং সবাই নেওয়ার মতো নিতেও পারবে, এই হচ্ছে বিষয়,
এবং হ্যাঁ হ্যাঁ ছোট্ট পরিসরে খামার করতে পারবে, সবাই নিতেও পারবে। এবং সবার মানে মানে বড় লোক থেকে শুরু করে গরিব মানুষ সবাই মনে করেন যে এটা মনে করেন যে উপযুক্ত একটা।
সবাই নিতে পারবে। আচ্ছা ভাই,
আর বাচ্চা তিনটেও মনে করেন খুব ভালো, হ্যাঁ হাই কোয়ালিটির বাচ্চা।
ভালো বাচ্চা।
এই যে দেখেন, এই বাচ্চাটা চার মাসের বাচ্চা, এই মেয়ে বাচ্চাটা চার মাসের, হ্যাঁ এই বাচ্চাটা সাড়ে তিন মাসের।
এই যে এই এই বাচ্চাটা, এই বাচ্চাটা চার মাসের, এই যে মেয়ে বাচ্চাটা, নাক কান মুখ, এই যে দেখেন
এই যে মাপ, মাপ দেখলেই বোঝা যাচ্ছে ওটা সাড়ে তিন মাস, আর এটা মনে করেন যে চার মাস, মানে পনেরো দিন কম বেশি হবে।
চার মাস। এই এই দুটো মেয়ে বাচ্চা, একটু আগা পিছা করেন।
আর এটা হলো পাঁঠার বাচ্চা, এই যে এই যে এই যে, জি ভাই,
এই যে এই দুটো হচ্ছে মেয়ে বাচ্চা, প্রিন্টের কালারের। আর এইটা একটু সোজা করে দেন ভাই, এইটা এইটা হচ্ছে পাঁঠা, এই যে
এই যে ভাই খুব সুন্দর। এই যে গোলার কাইপটা দেখেন ভাই, চার চার ইঞ্চি, এই যে গোলার ঝুল, আর এই যে বিসি মিসি সবকিছু একবারে ক্লিয়ার, এ টু জেড।
এইটা হচ্ছে পাঁঠা। এই যে
খুবই ভালো বাচ্চা ভাই।
ভাই, এই পাঁঠার বয়স কত হয়েছে?
জি ভাই, এটা পাঁঠার বয়স আপনার সাড়ে পাঁচ মাস, এটা একবারে সর্বনিম্ন সাড়ে পাঁচ মাস হবে।
সাড়ে পাঁচ মাস। মানে এইটা দিয়ে এগুলো বিট করানো যাবে।
এগুলা আরামে প্রচলন করতে পারবে।
আবার এই এইটা নিল, নিয়ে টিয়ে আবার যদি মনে করে আরো দুই চারটে মেয়ে বাচ্চা নিব, তাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চা পিছিয়ে মনে করেন সাত আটটা মেয়ে বাচ্চা হলে সমস্যা হয় না।
হুম, নিতে পারবে, এই হচ্ছে বিষয়,
কিন্তু যায় যায় মনে করেন সবাই তো মনে করেন এটি দেখা যাচ্ছে যে বেশি করে দিলে একজন মনে করতে পারে যে তিনটে বা দুইটা হলে আমি নিতে পারতাম, যে পাঁচটার জন্য নিতে পারতাম না, ছোট করে দিলাম।
নিতে পারতাম। এই জন্য ছোট্ট আকারে আপনি একটা ইয়ে দিলেন, প্যাকেজ দিলেন।
কারো যদি প্রয়োজন হয় তিনটে নেওয়ার পর বলবে ইলিয়াস ভাই আরো দুইটা নিবো কিংবা আরো একটা নিবো, আমার সাথে দেন, দিয়ে দেবো, সমস্যা নেই।
হুম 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 নিব, রাইট। আচ্ছা ভাই, এই তিনটে বাচ্চার দাম কেমন রাখবেন?
জি ভাই,
দুটো মেয়ে বাচ্চা একটা পাঠা।
এই তিনটার মোটামুটি আমার মূল ভিডিও আছে ভাই, মূল ভিডিও দেওয়া আছে।
হ্যাঁ,
এগুলা হলো সাড়ে সতেরো হাজার টাকা পিস, মেয়ে কিনে সাড়ে এই যে সাড়ে সতেরো হাজার টাকা পিস, এই দুইটার দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
সাড়ে সতেরো হাজার টাকা পিস মেয়েগুলা দেওয়া আছে। হ্যাঁ, দুইটা পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এই পাঁঠাটা দেওয়া আছে পঁচিশ, তাহলে আপনার হলো ষাট হাজার টাকা দাম আসছে, তিনটে মিলে ষাট হাজার টাকা দাম আসছে।
এই পাঁঠাটা দেওয়া আছে পঁচিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এতে কোনো আমার পেট ভরবি।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার মনে করেন যে এই তিনটে একসাথে এক ভাই এক প্যাকেজ করে দিব বলে আপনার ষাট না, আপনার বাহান্ন হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ বাহান্ন হাজার টাকা তিনটে মিলে,
একে তিনটে মিলে বাহান্ন হাজার টাকা দাম। এতে কোনো বিকাশ খুচরা কিয়ারিং খুচরা আমার একটু আমার লাভ কম হবে, কিন্তু একজনের মনে করেন খামার বা হ্যাঁ উনি সব নতুন উদ্যোক্তা তৈরি হবে, এই এই জন্য আর কি, অন্য কিছু না।
সম্পূর্ণ আপনার। হ্যাঁ হ্যাঁ, একটা নতুন উদ্যোক্তার একটা খামার হবে, এই তো। আচ্ছা, তো প্রিয় দর্শক, ভাই সব রকম ভাবে বললো, এখানে আর বলার কিছু নাই।
জি ভাই,
আপনাদের যদি পছন্দ হয় তাহলে এই প্যাকেজটা নিতে পারেন, অনেক সুন্দর একটা প্যাকেজ।
জি।
আচ্ছা ভাই।